বন্দরে প্রকাশ্যে লুট হচ্ছে আমির হোসেন আমুর সুরুচি ভেজিটেবল ওয়েল ফ্যাক্টরি, নীরব ভূমিকায় বন্দর পুলিশ। নারায়ণগঞ্জ বন্দর দেউলি চৌরাপাড়ায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর সুরুচি ভেজিটেবল ওয়েল ফ্যাক্টরিতে চলছে প্রকাশ্য লুটপাটের রমরমা বাণিজ্য। শ্রমিকরা অবলীলায় করে যাচ্ছে তাদের কাজ। ফ্যাক্টরিতে ঢুকলে শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের নিদর্শন বোঝা যায়। তাদের এই সরল পরিশ্রমের মধ্য দিয়ে একটি কুচক্রী মহল লুটপাট করে নিয়ে যাচ্ছে কোটি কোটি টাকার সম্পত্তি। লুট করা লোহার তেলের ট্যাঙ্কির ভঙ্গা অংশ, বিভিন্ন যন্ত্রপাতির যন্ত্রাংশ ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে ফ্যাক্টরির বাইরে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এমন তথ্য জানতে চাইলে উত্তর দিতে অসম্মতি জানায় শ্রমিকরা। সূত্র মোতাবেক জানা যায়, সাবেক সেনা কর্মকর্তা মেজর নাসিমের নেতৃত্বে সুসংগঠিত লুটপাটের মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদ লুট হয়ে যাচ্ছে। প্রকাশ্যে এমন লুটপাট হওয়া সত্ত্বেও মুখ খুলতে নারাজ সাধারণ জনগণ। এদিকে তদন্তকারী সাংবাদিকদের team leader GK Rasel major নাসিমের বক্তব্যের জন্য ফোন করলে মেজর নাসিম রাগান্বিত কণ্ঠে কথা বলেন এবং একচেটিয়া প্রশ্ন করতে থাকেন। এক পর্যায়ে তিনি নিজেকে গণমাধ্যম কর্মী হিসেবে পরিচয় দেন এবং বলেন ব্যাপারটা তিনি সমাধান করে ফেলেছেন। এ সময় তিনি সাইফুর রহমান টিটু, আতাউর সহ আরও কয়েকজন সাংবাদিকের নাম বলেন।
আপনি আমার কথাটা শুনেন, ওয়েট, আপনি আমার কথা শুনেন।
একটু
আপনি যখন আসেন, আপনি আসার আগে তো একটা খোঁজ দেন না, একটা খোঁজ তো নিতে হবে।
হ্যাঁ,
আপনি যদি কোনো এক জায়গায় যায় কি আপনি কোশ্চেন করতে পারেন না?
না না, আমি তো আপনাকে একটা কথা বলি।
ওয়েট, আপনি আমার কথা, আমি কিন্তু একটা পত্রিকার প্রকাশক ছিলাম, কিন্তু আমি কিন্তু জানি কিভাবে সাংবাদিকরা কাজ করে।
আপনি
আপনি আমাদের সময় পত্রিকার নাম শুনছেন না?
ও ভাই, হ্যাঁ
আপনি আমার কথাটা শুনেন, আমাদের সময় পত্রিকার নাম শুনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ শুনছি, আমাদের সময় পত্রিকা।
আমি পত্রিকা কিন্তু দীর্ঘদিন প্রকাশক ছিলাম। আপনারা আমাদের সময় ওখানে যে আছে সজীব ভাই, তার সাথে কথা বলেন। আমার সাথে সবার কথাবার্তা হচ্ছে, থানায় একটা অভিযোগ হয়েছে, থানা অভিযোগের ভিত্তি নাই, এটা সমাধান হয়ে গেছে, আপনারা বারবার আসতেছেন।
আমি
এটা এই সব কাজ বন্ধ না। সাংবাদিকদের আসার আগে একটা বেসিক ইনফরমেশন নিতে হয়। আপনি কি ইনফরমেশন পাইছেন আমাকে একটু বলেন তো।
আমার কাছে ইনফরমেশন বলতে এটা অন্য একজন মালিক যিনি জেলে আছে, ঠিক আছে, তার মালামাল আপনারা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তার মালিকটা কে বলেন আমাকে? সাইফুল ইসলাম টিপু ভাই আসলো, ওনার সাথে কথা বললাম।
ভাই, ও ভাই, এটা
আপনাদের যুগান্তরে আমার আতর ভাই আসলো, সবার সাথে কথা বললাম। আপনার মালিকের নাম জানেন না কেন তাহলে?
ও ভাই, এটা আমির হোসেন আমু মালিক।
তারা তো সব জানে। হ্যাঁ, আমু সাহেব এটা মালিক পুরা না, আমু সাহেব এটা 10%
মেজর নাসিমের সাথে কথা বলার কিছু সময় পর এক ব্যক্তির ফোন আসে। তিনি নিজেকে আলম নামে পরিচয় দেন এবং বলেন তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে কাজ করেন। মেজর নাসিম তার বন্ধু। তিনি আরও বলেন, সিটি প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সাইফুর রহমান টিটু, বন্দর মডেল প্রেস ক্লাবের সভাপতি শাহিনের সাথে তার কথা হয়েছে। তিনি বলেন, সাংবাদিকরা মুখ ফুটে কিছু বলতে না পারলেও তিনি তাদের ম্যানেজ করেছেন।
আমার নাম হচ্ছে আলম,
জি আলম।
ঢাকা থেকে বলছি।
জি
মাননীয় প্রধান উপদেষ্টার অফিসে কাজ করি, নওরোজের বিশেষ প্রতিনিধি। ভালো আছেন?
জি, মাননীয় প্রধান উপদেষ্টার
বিটে কাজ করে।
জি বলুন।
রাসেল ভাই, সম্ভবত দেখলাম ট্রু কলারে রাসেল ভাই নাম আসে, রাসেল।
জি
ওই যে নারায়ণগঞ্জে ইসে যে সুরুচি অয়েল মিলের ওখানে মনে হয় আছেন আপনি, না?
জি জি জি।
আসলে ওইটা তো আমার এক ফ্রেন্ড যে কি করতেছে, চাকরি দিচ্ছে, ওনার নাম হচ্ছে মেজর নাসিম, ঠিক আছে? মানে এরা কিনছে, সেটা ওই যে আপনার পুলিশে যে অভিযোগ দিছিল, হ্যাঁ, পুলিশে যে অভিযোগ দিছিল সেটা আমরা যেমন নিউজ করছি, যেটা ওই যে মেরি যে আমু সাহেবের যে রক্ষিতা ছিল শালিকা,
হ্যাঁ, হুম হুম জি জি
শালিকা রক্ষিতা হিসেবে থাকলে সে তো আরই হবে না, মালিক হবে না।
মালিক।
তাই মেরি যে মালিক সাজার চেষ্টা করতেছে, এটা নিয়ে তো দেখছেন কালবেলা নিউজ করছে, তারপরে আরো দু এক জায়গায় নয়াদিগন্ত নিউজ করছে।
জি ও ভাই, আমি বলি আপনাকে, বলেন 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 বলেন।
এখন ভাই, আমার ভাই, বড় ভাই, লক্ষ্মী ভাই, আমি বলি শোনেন, ওই টিটু ভাই শাহিন ভাই যখন আসছিল, ওরা তো ধরেন ওই যে ওখানে যারা আছে কথাবার্তা ঠিকঠাক মতো বলতে পারে না, ইয়ে করে না, ওনারও দুজন করে পরে আমি যখন জানতে পারছি আমি
হুম
সাংবাদিকদের অনুসন্ধানী টিম জাবেদ নামের এক ব্যক্তির সন্ধান পায়। তিনি সুরুচি ওয়েল ফ্যাক্টরির একজন প্রতিনিধি। তিনি সাংবাদিকদের জানায়, একটি প্রতারক চক্র অবৈধভাবে লুটপাট করে নিয়ে যাচ্ছে সুরুচি ওয়েল ফ্যাক্টরির সম্পদ।
আমি এই কোম্পানির একটা প্রতিনিধি, not partner, ঠিক আছে?
জি জি জি
জি, আমি এটার দেখভাল করি, অনেকদিন যাবত আছি কোম্পানির সাথে, ব্যবসা করি, দেখভাল করি, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা, এখন আপনার হলো টোটালি এরা যে আপনার মালটা যে নিচ্ছে, আসলে এরা কোন অ্যাঙ্গেলে নিচ্ছে?
হুম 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 হুম।
এরা কি মালিক নাকি?
এরা একটা চক্র, এরা মালিক পক্ষের কেউ না, ঠিক আছে?
জি
এরা একটা চক্র, একটা সিন্ডিকেট তৈরি করছে, ভুয়া মালিকানা দাবি করে, তাদের কোনো কাগজপত্র নাই, দেখাইতে পারে না, ঠিক আছে?
জি।
এদিকে এই মর্মে যৌথ বাহিনীর দুই ক্যাম্পে অভিযোগ আছে, পুলিশ সুপারের কাছে অভিযোগ আছে, এডিশনাল এসপির কাছে অভিযোগ আছে, বন্দর থানায় অভিযোগ আছে।
ধরেন আমির হোসেন আমু সাহেব উনি জেলে আছে, কিন্তু এটা দেখশন করে বা এটার শুনলাম চারজন মালিক, এরকম কারো কি কোনো সন্ধান পাওয়া গেছে?
হুম। না না, আমি এই যাবৎকাল শুনি নাই, উনি অ্যারেস্ট হওয়ার পর শুনতেছি সে এটার একক মালিক।
এদিকে পুলিশ প্রশাসনের সাথে কথা বললে দায়সারা কথা বলে এড়িয়ে যান বিষয়টি। প্রশাসনিক হস্তক্ষেপের বিষয়ে জানতে চাইলে নারায়ণগঞ্জ এসপি প্রত্যুষ কুমার মজুমদার বলেন, মামলা হলে এ বিষয়ে পদক্ষেপ নেবে পুলিশ।
কোর্টে যান।
তা ওদেরকে যারা যারা নিচ্ছে আর যারা এখানে ভুক্তভোগী তারা মামলা করুক না, সমস্যা কি?
জি, এখন আমি বলি আপনাকে, আসলে মামলা কোর্টে করবে, কিন্তু এর আগে তো সব পুলিশ যদি এটা বন্ধই না করতে পারে, ঠিক আছে?
শোনেন শোনেন, আগে মামলা করুক, আর আমার কাছে শোনেন, মামলা করার পরে যে মামলা করবে সে এইটার ব্যাপারে আদালতে আদেশও চাবে যে এরকম এইগুলো রক্ষণাবেক্ষণের জন্য পুলিশকে বা প্রশাসক যারা আছে, ডিসি, বোঝা গেছে, সব পুলিশকেই দিলে তো হবে না, প্রশাসক নিয়োগ করুক প্রয়োজন বোধে, বা সেখানে ডিসির কাছে আবেদন করুক,
বলুন। জি বুঝছি এখন।
বুঝছেন? এখন এইগুলো তো অনেক সেন্সিটিভ ইস্যু, বুঝছেন?
জি জি,
এই পক্ষ ওই পক্ষ, আমার পুলিশ গেলে যে পক্ষে যাবে ওই পক্ষ বলবে পুলিশ টাকা খেয়ে কাম করতেছে, এটা আপনিও বোঝেন, আমাদের গায়ে দোষ অনেক।
বন্দর থানার ওসি তরিকুল ইসলামের সাথে কথা বললে তিনিও প্রায় একই কথা বলেন, যেমনটা বলেছেন নারায়ণগঞ্জ এসপি প্রত্যুষ কুমার মজুমদার।
আপনাদের
আমাদের কাছে অভিযোগ দিচ্ছে, আমরা তাদেরকে নিষেধ করছি। তারা যদি না মানে তাহলে কোর্টের মাধ্যমে যায় তারা ওই এই কাজ বন্ধ করার কাজ, ওই আটকানোর, এগুলো আমাদের কাজ না, এটা হলো কোর্টের দায়িত্ব আছে, ঠিক আছে, কোর্টের ইয়ে আছে, কোর্টে যা কোনো পক্ষ যদি এটার ইয়া করতে চায় কোর্টে যা করতে পারে।
কারো জানমালের ক্ষতি হলে আপনারা চেষ্টা করছেন তাহলে?
আমরা চেষ্টা করছি, আমরা যতটুকু করছি, হ্যাঁ, যানবাহনের ক্ষতি হলে আমরা চেষ্টা করতাম।
ও, আপনারা তো মনে করেন যে এটা যেন অভিযোগের ভিত্তিতে আপনারা তো মনে করেন যে কারো ধরে নিতে পারতেন,
হ্যাঁ, আমরা সাময়িকভাবে চেষ্টা করছি, তারা মানতেছে না, এটা ওই ওনারা কোর্টের মাধ্যমে নিষেধাজ্ঞা
কোর্টের মাধ্যমে এরা নিষেধাজ্ঞা নিয়ে এসে।
নিয়ে আসুক, আমরা পরামর্শ দিচ্ছি।
দৈনিক আজকের বাংলাদেশ, বন্দর, নারায়ণগঞ্জ, ডেস্ক রিপোর্ট।